ঈদের ছুটি শেষে মাঠে ফিরেছে ঢাকা প্রিমিয়ার লিগ।
আপেশ বল সীমানার দিকে যাচ্ছে, তবে অফ স্পিনটা
নবম রাউন্ডে বিকেএসপিতে মুখোমুখি হয় শাইনপুকুর ও আবাহনী। ১৭ রানে ৫ উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় শাইনপুকুর।
আপেশ শট এন্ড গন,
আবাহনীর বোলারদের সামনে ৮৮ রানেই গুটিয়ে যায় দলটা।
একেবারে
মোসাদ্দেক নেন ৪ উইকেট।
কুইক সিঙ্গেল, কি দুর্দান্ত টাইমিং,
সহজ লক্ষ্যে তেড়ে ফোড়ে ওঠেন আবাহনীর ওপেনার Parvez Hossain Emon.
square drive on the up, এক হাতে যেন স্ট্রেট ড্রাইভ খেললেন, টানা দুটি ছক্কা এবং 15 বলে শেষ।
১৫ বলে খেলেন টর্নেডো এক হাফ সেঞ্চুরি। তাতেই লিস্ট এ তো বটেই, স্বীকৃত ক্রিকেটে দেশের হয়ে যা দ্রুততম হাফ সেঞ্চুরি।
বেশ দৃষ্টিনন্দন শট খেলেছেন, পুল শট,
এতদিন এই রেকর্ড ছিল শুভাগত হোমের। ২০১৯ সালে প্রিমিয়ার লিগের টি-20 সংস্করণে ১৬ বলে ৫০ হাঁকান তিনি।
স্কোয়ার কাট,
ইমনের ৬১ আর জিসান আলমের ১৭ রানে মাত্র ৬.৪ ওভারে জয়ের বন্দরে পৌঁছায় আবাহনী।
বাউন্ডারি, ইমনের ব্যাট থেকে।
মিরপুরে দ্বিতীয় ম্যাচে মোহামেডানের সামনে লক্ষ্য ছিল ১৭৫ রানের। ১৯ রানে আরাফাত সানি আর ১০ রানে ক্যাচ আউট হন মাহিদুল অঙ্কন। ৫৭ রান করে হাসান মাহমুদের বলে কাটা পড়েন অধিনায়ক তাওহিদ হৃদয়। শেষ দিকে মেহেদী মিরাজের অপরাজিত ৬৭ রানে ৩০ ওভারে জয় পায় মোহামেডান। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে দলীয় ২৭ রানে ৩ উইকেট হারায় প্রাইম ব্যাংক। দলের হয়ে সর্বোচ্চ ৮৯ রান করে ফেরেন শামীম পাটোয়ারি। শেষ দিকে আরাফাত সানির ২১ রানে প্রাইম থামে ১৭৪ রানে। বিকেএসপির ৪ নম্বর মাঠে তৃতীয় উইকেটে ৮২ রানের জুটি গড়েন ধানমন্ডির ইয়াসির আলী ও ফজলে রাব্বি। পার্টনারশিপ ভাঙে ৬৫ রানে রাব্বি ও ২৮ রানে ইয়াসির আলী ফিরলে।
পরের বল আবারও এবারে ইন সুইং, ফেলে বলটাকে
অধিনায়ক সোহানের ব্যাট থেকে আসে ২৪ রান। ২৫৮ রানে সংগ্রহ পায় ধানমন্ডি।
ওয়েল ডিরেক্টেড বাউন্স।
জবাবে ২৫ রানে আউট হন লিটন দাস। ২৮ রানে এলবিডব্লিউর ফাঁদে পড়েন আলিফ হাসান ইমন। অধিনায়ক আজিজুল হাকিমের ৩৯ আর ৪২ রান করেন খালিদ হাসান। তবে নাইম শেখের ৬৮ রানে জয় পায় গুলশান ক্রিকেট ক্লাব.
চমৎকার একটি ফ্লিক করেছেন।
Sanjana Ivy, Jamuna Sports.